আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি। কিভাবে ঘরোয়া অল্প মশলা দিয়ে চটজলদি এই সুস্বাদু স্ন্যাক্স রেসিপিটি চটজলদি তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। যারা কিনা পটল খেতে পছন্দ করে না তাদেরকে যদি এই রেসিপিটা একবার খাওয়ানো যায় তারা কিন্তু বারবার খেতে বাধ্য, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে ফ্রেশ পটল নিয়েছি, মিডিয়ামের চেয়ে কিছুটা বড় 5টা পটল নিয়েছি। এগুলো উপরের যে পাতলা সবুজ আবরণটা চেঁচে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিছু কিছু আবরণ রয়ে গেছে, সেটা আমি রেখে দিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। দুই টুকরো করে কেটে নিয়ে দেখতেই পাচ্ছেন এটা আসলে বলে বোঝানোর কিছুই নেই, এটা দেখে বুঝে নিতে হবে কিভাবে কেটে নিচ্ছি শেপটা। আমি কিন্তু পটলের যে বোটার অংশ এবং নিচের যে অংশটুকু শক্ত থাকে দুই মাথার অংশগুলো রেখে দিয়েছি, কারণ শেপটা যেন ভালোভাবে আসে, তাহলে কিন্তু ভালোভাবে আসবে না যদি এগুলো ফেলে দেই, সেজন্য আমি ফেলে দেইনি, শক্ত অংশটুকু রেখে দিয়েছি। এভাবে করে আমি সমস্ত পটলগুলো কেটে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আমি এখানে 5টা পটল নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন প্রয়োজন অনুসারে। প্রয়োজন অনুসারে কিন্তু যে ভেতরের যে দানাগুলো ফেলে দিতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি এক সাইডে। এখন আরেকটা বাটিতে বড় আকারের একটা হাঁসের ডিম নিয়ে ভালোভাবে কুসুম সমেত কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। আমি আসলে চায়না স্টাইলে করলেও আমি আমার মতো করার চেষ্টা করছি। থাম্বনেইলে যেই পিকচারটা আছে আমি গুগল থেকে দিয়েছি, আমি ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে ভুল বুঝবেন না। এগুলো করা আসলে একদমই ঠিক না, এটা সম্পূর্ণই আসলে নিষিদ্ধ। এগুলো করলে কিন্তু চ্যানেলের ক্ষতি হতে পারে, যদিও বা আমরা করে ফেলি, এটা করা একান্তই উচিত না। কিছু ভিউজের জন্য এই ভুলগুলো আমরা করে থাকি। তো এবার কিন্তু ফেটানো ডিমটাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, মেজারমেন্ট কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়ি, আর এখানে হাফ চা চামচ পরিমাণ করে গরম মশলা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। মরিচটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, এটা স্কিপ করে যেতে পারেন, কারণ আমরা বাঙালি সেজন্য আমি কিন্তু একটু মরিচ দিয়েছি। আর ব্যাটারটা তৈরি করার পরে এখানে আস্ত জিরা একটু ক্রাশ করে দিয়েছি, টালা জিরা, আর গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি। কনসিস্টেন্সিটা আপনারা দেখেই বুঝতে পারছেন, ব্যাটারের যে কনসিস্টেন্সিটা আমরা যে বেগুনি তৈরি করি ওইরকমভাবে করে তৈরি করে নেব। আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ এই যে লবণ দিয়ে যে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম পটলগুলো, সেগুলো এখন আমরা হাতের সাহায্যে প্রেস করে করে নির্যাসটুকু বের করে নেব। আপনারা যদি মনে করেন যে লবণ দিতে হবে ব্যাটারটাতে, সামান্য পরিমাণ স্বাদ অনুসারে লবণ দিতে পারেন। তো এইভাবে করে কিন্তু আমি নির্যাসটুকু বের করে নিয়েছি আর দানাগুলো ফেলে দিচ্ছি। এবার একটা ছড়ানো প্লেটে পটলগুলো রেখে দিয়ে এখন একটা কিচেন টাওয়াল কিংবা কিচেন টিস্যু দিয়ে আমরা মুছে নিতে পারি। আমি কিচেন টাওয়াল দিয়ে ভালোভাবে উপরে নির্যাসটুকু মুছে নিয়েছি।
প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এবার একটা ছড়ানো প্লেটে নিয়ে নিলাম ময়দা। ময়দাতে আপনারা চাইলে এখানে কিছু মশলা ব্যবহার করতে পারেন, আমি এখানে কিছুই ব্যবহার করিনি। এবার পটলগুলো যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখানে ডিপ করে নিয়েছি, একটা কাঁটা চামচের সাহায্যে ডিপ করে নিয়ে ময়দাতে গড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, ভালোভাবে আমরা কোট করে নেব। ময়দাতে কোট করে রেখে দিয়েছি, আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটিতে পটলটা ভালোভাবে ডিপ করে নিয়ে এখন আবারও আরেকটা ময়দা দিয়ে কোট করে রেখে দিয়েছি। সমস্তগুলো এভাবে করে নিলে ঝামেলা হয় না। এবার লোহার গর্তযুক্ত একটা কড়াই পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে এখন স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি। পটলের স্ন্যাক্সগুলো একে একে আমি এখানে তিনটা দিয়ে দিয়েছি। ফার্স্ট ভেজে তিনটা করে ভেজে নিচ্ছি। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এই স্ন্যাক্সগুলো ভেজে নেব, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে এবং বাজে একটা কালার চলে আসবে, কালো বর্ণ ধারণ করতে পারে। সেজন্য চুলার আগুনটা কমিয়ে রাখতে চেষ্টা করব। আর অবশ্যই এই স্ন্যাক্সগুলো ডুবো তেলে ভাজতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আমি যে থাম্বনেলের পিকচারটা দিয়েছি সেটা গুগল থেকে দিয়েছি, আমি আগেও বলেছি আবারও বলছি, কারণ এই পিকচারের মতো করে কেউই কিন্তু পারেনি। আমি যে চায়নাদের থেকেও রেসিপিগুলো দেখেছি তারাও কিন্তু এভাবে করেনি। তো আমি চেষ্টা করছি, আমারটাও হয়নি, ধারে কাছেও যায়নি। তো সবাই আমি আমার মতো করার চেষ্টা করেছি, সবাই সবার মতোই করছে। তো আপনাদের যদি ভালো লাগে আমার মতো করে নিতে পারেন, একটু ফুলকো ফুলকো এরকমভাবে হয়। আর আপনারা যদি অল্প তেলে ভেজে নেন তাহলে কিন্তু একদম চ্যাপটা বা ফ্ল্যাট আকার হয়ে যাবে, ফুলকো ফুলকো হবে না। আর স্ন্যাক্সগুলো কিন্তু তেলটাও অ্যাবজর্ব করবে না বেশি তেলে ভাজলে। কম তেলে ভাজলে কিন্তু স্ন্যাক্সগুলো একদম নেতিয়ে যাবে বা চুপসে যাবে। সেজন্য আমরা অল্প অল্প তেলে ভাজবো না, বেশি তেলে ভাজতে চেষ্টা করব। এভাবে করে সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে দিচ্ছি আমি টমেটো সস দিয়ে। আপনারা চাইলে মেয়োনিজ দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের পটলের স্ন্যাক্স রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার ঘরে কিন্তু পটল না খাওয়ার সদস্য বেশি আছে, তারা কিন্তু এই রেসিপিটার ফ্রেন্ড হয়ে গেছে এর মধ্যে। আশা করি আপনারাও এর ফ্রেন্ড হতে বাধ্য হবেন। আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ভেঙে, দেখুন কতটা ক্রিস্পি ছিল আর এত সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল, কি বলবো, এটা একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে, আমি কথা দিচ্ছি। যদিও বা সেমভাবে আমি চায়নাদের মতো করতে পারিনি, তবে খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। ভিডিওটা সম্ভব হলে শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।